এত অসুস্থতার মাঝে যখন সাহেবকে একবার বললাম হাঁসের মাংস খাবো, তখন তার অবস্থা দেখেন। আস্ত একটা হাঁস এনে কেটে নিজের হাতে রান্না করেই আমাকে খাওয়ালো। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন থেকে আমার শরীরটা খুবই খারাপ, তাই তো আমার সংসারের পুরো দায়িত্বটাই বলতে গেলে সাহেবকে নিতে হলো। কি আর করার, জীবন তো জীবনের গতিতেই চলবে। যতই শরীর খারাপ হোক, পেট তো আর তা মানতে চায় না। সকাল হলে বাচ্চাদের খাওয়া দাওয়া বা আমার খাওয়া দাওয়া সব কিছুই তাকে দেখতে হয়। শুধু সাহেবের কথা বললে আসলেই কিন্তু ভুল হবে। আমার সংসারের বেশ অনেকটা দায়িত্ব কিন্তু আমার মেয়েও নিয়েছে। আজকে ছিল ওর স্কুল বন্ধ, তাই তো সকালবেলার নাস্তাটা বাবা মেয়ে মিলে ভাগাভাগি করেই করছে। এক পাশে আমার সাহেব ভাজি করছে, আর একদিকে আমার মেয়ে দেখেন গরম গরম রুটিগুলা ভেজে ভেজে সে হটপটে নিচ্ছে। এদিকে আবার ভাইকে জিজ্ঞেস করলো ডিম খাবে কিনা, যখনই বললো ওর ভাই ডিম খাবে, তাই ঝটপট একটা ডিম ভেজে প্রথমেই কিন্তু সে তার ভাইকেই নাস্তাটা দিয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ, আমার এই অসুস্থতার সময় তারা বাবা মেয়ে মিলে সম্পূর্ণ আমার সংসারের দায়িত্বটা নিল, তা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। এই তো সবাইকে সে এক এক করে নাস্তা দিল, তারপর সে নিজের নাস্তাটা নিয়ে নিল। একটা কথা সত্যি যে বিপদে পড়লে বোঝা যায় কে আপন আর কে পর। আপনার সুখের সময় সুখের ভাগিদার অনেকেই হবে, কিন্তু দুঃখের ভাগিদার কেউ হতে যাবে না, একমাত্র নিজের রক্তের নিজের খুব কাছের মানুষ ছাড়া। আজকে কদিন আমার দিনগুলা যে কিভাবে গিয়েছে একমাত্র আমি নিজেই জানি। খাওয়া দাওয়া সব কিছু আমার বলতে গেলে চলেই গেছে। শুধু কোনো রকম জীবন ধারণের জন্য যেটুকু খেতে হয়েছে বা খাওয়ার দরকার ওইটুকু ছাড়া আমি কোনো কিছুই খাইনি। আমার এই দুঃসময় আমার হাজব্যান্ড আর আমার মেয়ে যে আমার পাশে কি পরিমাণ দাঁড়িয়েছে, ওদের সাপোর্ট ছাড়া আমার মনে হয় আমি এই পর্যন্ত বেঁচে থাকতাম না। কালকে রাতে তাকে আমি কথায় কথায় বললাম যে আমার হাঁসের মাংস খেতে ইচ্ছা করছে। দেখেন এখন সকাল হতে না হতে সে একটা হাঁস বাসায় নিয়ে এসে হাজির। হাঁসটাকে পুরোটাই সে ড্রেসিং করে নিয়ে এসেছে। এসে সে বলল যে দেখো তোমার জন্য কি এনেছি। আসলে আমার শরীরটা এতটাই খারাপ, এখন হাঁস দেখেও কেন জানি আমি খুশি হলাম না। কথায় আছে না যে শরীরে শান্তি তো দুনিয়া শান্তি, শরীরে যদি শান্তি না থাকে তখন কোনো কিছুতেই ভালো লাগে না। এই হাঁসের নাম হলো চীনা হাঁস। এবার সে বলল চীনা হাঁসের মাংস খেয়ে দেখো, চীনা হাঁসের মাংস নাকি অন্য হাঁসের থেকে টেস্ট একটু বেশি, তাই তো নিয়ে এসে দেখেন সে নিজে নিজে ওই যে বললাম ড্রেসিং করে এনেছে, তারপরও তো পুরোটা ক্লিন হয়নি, সে নিজে ভালো করে একটু পুড়েই তো বসে গেল। এখন ওকে একা একা এই কাজটা করতে দেখলে আমার কাছে কি আর ভালো লাগে?
তাই তো আমি পাশে বসলাম, আমার মেয়ে তো আর এগুলা পারবে না, আমিও বসে ওকে হালকা একটু হেল্প করলাম। হাঁসটার ওজন ছিল প্রায় পৌনে পাঁচ কেজি। একদিনে তো আর এতগুলা মাংস রান্না করব না, যেহেতু আমরা মানুষ খুবই কম। তাই আমি ওকে বললাম আজকে রান্না করব হিসাবে অল্প করে তুমি একটু কেটে দাও আর বাকিগুলা রেখে দিই। আহারে, হাঁসের মাংস কাটতে গিয়ে আমার সাহেবের তো নাজেহাল অবস্থা। হাঁসটা যেহেতু বেশ ভালোই বড় ছিল, তাই সেটা কাটতে কিন্তু আমার মনে হয় খুবই কষ্ট হচ্ছে তার। আমি দেখছি সে বারবার করে এক জায়গায় কাটছে তো কাটছে, কাটাই যাচ্ছে না। এই তো রান্নার মাংসগুলা কেটে তারপর সে আমাকে ফ্রেশ করে ধুয়ে দিল। ধুয়ে বলছে যে দেখো মাংসটা তুমি সুন্দর করে নিজের হাতে রান্না করো, আমি রান্না করলে তোমার হয়তো ভালো নাও লাগতে পারে, যেহেতু তুমি নিজে খেতে চেয়েছো। তাই আমি ভাবলাম যে হয়তো ওর আমার হাতের মাংসটা রান্না খেতে ইচ্ছে করছে, যত কষ্টই হোক না কেন আজকের মাংসটা আমি নিজের হাতেই রান্না করি। যে আমাকে এতটা ভালোবাসে এবং আমার কথা এতটা ভাবে, তার জন্য তো আমি এটুকু করতেই পারি। তবে ওই সময়টাও কিন্তু আমার শরীরটা অনেক খারাপ ছিল, আমার দাঁড়িয়ে থাকতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু আমি তাকে সেটা বুঝতে দিইনি। আমি যদি একবারও ওকে বলি যে আমার ভালো লাগে না, তাহলে সে আমাকে আমি জানি রান্না করতে দিবে না, যত রকমই হোক সে নিজে রান্নাটা করবে। আজকে কয়েকদিন থেকে তো আমার অসুস্থতার কারণে সংসারের সব কাজই সে নিজে করছে, রান্নাও করছে, রান্নার পাশাপাশি আমার খাওয়া দাওয়া, আমার ওষুধ সব কিছুর দায়িত্ব একা হাতে সে নিয়েছে। মেয়েটা আর কতটুকুই পারে, যেহেতু সে লেখাপড়া করে, তার পড়ালেখা নিয়ে সে একটা লম্বা সময় ব্যস্ত থাকতে হয়, মাঝে মাঝে সুযোগ পেলে সেও করে। আমি তার জন্য মেয়েটার প্রতি কৃতজ্ঞ। আমার মেয়েটা এই অল্প বয়সে এসে মায়ের পাশে বাবার পাশে চেষ্টা করে সবসময় দাঁড়ানোর। কোথা থেকে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। কয়েকদিন আগে আমার ছেলেটা এতটা অসুস্থ ছিল, ওর পরপরই আবার আমি এতটা অসুস্থ হব তা আসলে ভাবতেও পারিনি। আমার বাসায় যেন মনে হচ্ছে অসুখের ছড়াছড়ি লেগে গেছে। এক সপ্তাহ আগে জ্বর ছিল ছেলের, জ্বর থেকে ওর ডেঙ্গু হয়ে গেল। এরপর ও একটু সুস্থ হতে না হতে আমার জ্বর। ভাবলাম সাধারণ জ্বর, এখন হঠাৎ করে পরীক্ষা করে দেখলাম আমারও ডেঙ্গু। কি একটা অবস্থা দেখেন। দুই হাজার একুশ সালে আমার একবার ডেঙ্গু জ্বর হয়েছে, আমি ভাবিনি যে এখন আবার দুই হাজার চব্বিশে এসেও আবার হবে। সত্যি বছরের শেষটা আমার স্মরণীয় হয়ে থাকবে। এদিকে আমার হাঁসের মাংসটা দেখেন কষানো একদম শেষ। তারপর আমি কিছু আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাসা সবাই আলু খায় তাই আলু তো দিতেই হয়। এরপর পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে তারপর ঢেকে হালকা আছে কিন্তু আমি রান্না করব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে।
আর এই পাশে আমি আবার একটু ডালও বসিয়ে দিয়েছি। আমার বাসায় যত কিছুই হোক বরাবরের মতো ডাল তো লাগেই, তাই তো আজকেও সবার জন্য একটু ডাল রান্না করে নিলাম। এরপর এই তো টেবিলের উপরে সব কিছু নিয়ে নিলাম। দেখেন হাঁসের মাংসর কালারটা অনেক সুন্দর এসেছে। হাঁসের মাংসটা আসলে আমার কাছে এরকম একটু কালো কালো হলে ভালো লাগে। আমার সাহেব তাই তো বলে তুমি রান্না করলে একটু কালো কালো হয়, ওর কাছে নাকি এই কালারটা খুবই ভালো লাগে। ওই সময় ওরা সবাই বলছিল স্মেলটা নাকি খুবই সুন্দর এসেছে, আমার ছেলেও বলছিল। কিন্তু যেহেতু আমার ঠান্ডা সমস্যা, আমার নাকে কোনো স্মেলই আমি পাচ্ছিলাম না, তাই আমি আর ওই মুহূর্তে কিছুই বলতে পারলাম না। আজকে কয়েকদিন সাহেবের হাতে খেয়েছি, কিন্তু আজকে ওই বলল যে না, আজকে সবার সাথে বসে টেবিলে একসাথে বসেই খাই, দেখো ভালো লাগবে। তাই তো সবার সাথে আজকে আমিও খেতে বসে গেলাম। এরকম হাঁসের মাংসের সাথে কাঁচা পেঁয়াজ কার কার ভালো লাগে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। মাংসের কালারটা যেমন সুন্দর এসেছে, আর মাংসগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। যদিও শরীর খারাপ থাকার কারণে আমি অতটা এনজয় করে খেতে পারিনি, অল্প কিছু খেয়ে কিন্তু পরে রেখে দিয়েছিলাম। শরীরটা খুবই খারাপ, তাও ইচ্ছে করলো যে আমার এই ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই। আজকে তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।